আচ্ছা, আপনি যদি অ্যাডলিঙ্কফাই দিয়ে ইনকাম করেন আর গুগলও সেফ থাকতে চান, তাহলে WP Safelink Pro Plugin আপনার জন্য বেস্ট চয়েস। আচ্ছা, আপনি WP Safelink Pro Plugin কেন ইউজ করবেন আর তার কতগুলোই বা বেনিফিট আছে? তার অনেকগুলো বেনিফিট আছে, আর তার মধ্যে লাস্টের দুটো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। WP Safelink Pro প্লাগিনের প্রথম বেনিফিট হলো অ্যাডলিঙ্কফাই ফুল ইন্টিগ্রেশন। এই প্ল্যানের সব থেকে বড় সুবিধা হলো অ্যাডলিঙ্কফাই এর সাথে সম্পূর্ণভাবে ইন্টিগ্রেট, মানে আপনি ওয়ার্ডপ্রেস সাইট থেকে সরাসরি অ্যাডলিঙ্কফাই লিঙ্ক ম্যানেজ করতে পারবেন। WP Safelink Pro প্লাগিনের দ্বিতীয় benefit Google friendly safelink system. এই প্ল্যান ব্যবহার করলে ডাইরেক্ট অ্যাডলিঙ্কফাই লিঙ্ক না দেখিয়ে প্রথমে গুগল, তারপর সেভ পেজ, তারপর ফাইনাল লিঙ্ক, এই স্ট্রাকচারে রিডাইরেক্ট হয়। ফলে গুগল পেনাল্টি বা অ্যাকাউন্ট ব্যান হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। WP Safelink Pro প্লাগিনের তৃতীয় বেনিফিট হলো এসইও অপটিমাইজ। এটাতে কি হয়, এটাতে আপনার ওয়েবসাইটের এসইও সেফ থাকে আর গুগল র্যাঙ্কও নষ্ট হতে দেয় না। WP Safelink Pro প্লাগিনের চতুর্থ সবথেকে বড় বেনিফিট হলো অ্যাড ব্লকিং বাইপাস সাপোর্ট। অনেক ইউজার অ্যাড ব্লক ব্যবহার করে, মানে কোনো ওয়েবসাইটে গেলে তাদের অ্যাড দেখায় না, কিন্তু এই প্ল্যানের সেভলিঙ্ক সিস্টেম এমনই অ্যাড ব্লক থাকলেও কাজ করে, ফলে রেভিনিউ লস কম হয়। WP Safelink Pro প্লাগিনের 5 number benefit auto convert external link. আপনার পোস্টে থাকা ড্রাইভ, এক্সটার্নাল ডাউনলোড লিঙ্ক এগুলো অটোমেটিক সেভলিঙ্কে কনভার্ট হয়ে যায়। WP Safelink Pro প্লাগিনের 6 নাম্বার বেনিফিট হলো ফাস্ট লোডিং অ্যাজ লাইট ওয়েট। এখানে কি হয়, ওয়েবসাইট স্লো হয় না, পেজের স্পিড ভালো থাকে আর বাউন্স রেটও কমে না। WP Safelink Pro প্লাগিনের সব থেকে বড় বেনিফিট হলো 100% mobile friendly. Android, iPhone, all browser সব ডিভাইসেই পারফেক্টভাবে কাজ করে। WP Safelink Pro প্লাগিনের 8 নাম্বার সব থেকে বড় বেনিফিট হলো FREE With License Key. এই প্ল্যানটি লাইসেন্স কি সহ free দেওয়া হয়েছে, আলাদা করে টাকা খরচা করতে হবে না। এটা সত্যি একটা বড় আপডেট। WP Safelink Pro প্লাগিনের 9 নাম্বার সব থেকে বড় বেনিফিট হলো perfect of download as earning site. এই প্লাগিন সব থেকে ভালো কাজ করে movie site, software download site, Telegram earning site, Adlinkfly আর্নিং ওয়েবসাইট, যারা অনলাইন ইনকাম করে তাদের জন্য হাই রিকমেন্ডেবল। বন্ধুরা, এতগুলো বেনিফিটের কারণে WP Safelink Pro প্লাগিনকে একটি আলাদাই জায়গা দেওয়া হয়। আমি এই প্লাগিনের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন আর এই ভিডিওর কমেন্টে দিয়ে দিচ্ছি, আর তাও যদি না পান তাহলে টেলিগ্রাম অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার এই লিঙ্ক ক্লিক করে এই প্লাগিন বাই করেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা ছাড়। বন্ধুরা, এটি আমার একটি সম্পূর্ণ নতুন ইউটিউব চ্যানেল আর এটি আমার একটি সম্পূর্ণ নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট। এখানে আমি ওয়েবসাইট নিয়ে নানান ধরনের তথ্য শেয়ার করে থাকি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি এই ভিডিওটিতে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে তোলে।